আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আজকে আলোচনা করব Weight gain milk shake নিয়ে, পাশাপাশি উপাদান সম্পর্কে বলবো। সো তার আগে বলি, আমাদের এই প্রোডাক্টটা খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট, সম্পূর্ণ ন্যাচারাল সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, স্থায়ী সমাধান অবশ্যই পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা হচ্ছে 1.5 মাসের একটা কোর্স, 7 থেকে 10 কেজি পর্যন্ত ওজন বাড়ানোর পাশাপাশি ভাঙা মুখ ভরাট করবে, মুখের রুচি বাড়াবে, ভিটামিনের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে একদম স্থায়ীভাবে। যাদের ঘুমের সমস্যা রয়েছে ঘুমটাও পরিপূর্ণ করতে সহায়তা করবে একদম স্থায়ীভাবে। আমাদের সকল প্রোডাক্ট হচ্ছে 59টি সমন্বয়, প্রাকৃতিক সমন্বয়ে তৈরি উপাদান দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়, দেশি বিদেশি অনেকগুলো উপাদান দিয়ে। তার মধ্যে কিছু উপাদান এখানে উল্লেখ করা হয়েছে, যেমন আমলকি আছে, যষ্টি মধু আছে, হর্তকি আছে, পুদিনা পাতা আছে, শাহি জিরা, আখরোট, পোস্ত বাদাম ইত্যাদি সমন্বয়ে তৈরি এই প্রোডাক্টটা, ঠিক আছে। এই প্রোডাক্টটা আপনাকে স্ট্যামিনা দিবে, প্রোটিন দিবে, ক্যালোরিজ দিবে, এভাবে করে হচ্ছে যে আপনার ওয়েট গেইনটাও করতে সহায়তা করবে স্থায়ীভাবে, যেহেতু এটা ন্যাচারাল প্রোডাক্ট। সুতরাং অর্ডারটি কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ রয়েছে অথবা সরাসরি কল করবেন আমাদেরকে। যারা ভিডিও দেখে কল করবেন তার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট রয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।